আজকে আমি তোমাদের সাথে আমার মোস্ট ফেভারিট একটা video শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার Anniversary তে, মানে আমার 5th Anniversary তে কী কী জিনিস আমি gift পেলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে এবং কী কী জিনিস আমি আমার নিজেকে gift করলাম, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের video. চলো তাহলে দেরি না করে আজকের video টা শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি সেটা আমার উইশ লিস্টে ছিল অনেক দিন ধরে, বলতে পারো এটা লাস্ট 6 মান্থ ধরে আমার উইশ লিস্টে ছিল এবং জিনিসটা যেহেতু একটু এক্সপেন্সিভ তাই আসলে সব কিছু মিলে আমার কেনাও হচ্ছিল না। বাট এটার জন্য লাস্ট বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে টাকা দিয়েছিল, সেই টাকা তো আমি পুরোটাই নষ্ট করে ফেলছি। বাট এবার আমি ডিটারমাইন ছিলাম যে এবার Anniversary উপলক্ষে অ্যাটলিস্ট এটা আমি এবার কিনেই ছাড়বো। এটা হচ্ছে ছোট্ট একজোড়া কানের দুল। আমি 3-4 মাস আগে আমার কানে পিয়ার্সিং করেছিলাম। তো পিয়ার্সিংয়ের জন্য মূলত এই সমস্ত ছোট ছোট রিংগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তো কিছু টাকা এবার আমি আমার হাজব্যান্ডের থেকে নিয়েছিলাম, মানে অল্প কিছু, আর কিছু টাকা আম্মু আমাকে দিয়েছিল Anniversary উপলক্ষে, আর কিছু টাকা আমি মিলিয়ে দেন আমি এই কানের দুলটা নিয়েছি। এখন তো গোল্ডের প্রাইস অনেক বেশি, আর কেনার কোনো উপায় নাই। তো আমি ভেবেছিলাম যে সবাই মিলে যেহেতু একটা ভালো অ্যামাউন্ট হয়েছিল, তো এই সুযোগটা আমি মিস করতে চাই নাই, এই সুযোগে আমি আমার শখের জিনিসটা কিনে ফেললাম। আর gold তো এক ধরনের ইনভেস্টমেন্টই বলা চলে। এটা আমি অর্ডার করে এসেছিলাম আমার Anniversary র আগে, বাস সবগুলো টাকা আমার কাছে ছিল না বিদায় আমি Anniversary র আগে এটা কালেক্ট করতে পারি নাই। পরে 2-3 দিন আগে গিয়ে আমি এটা কালেক্ট করে নিয়ে এসেছি সব টাকা পরিশোধ করে। এটা মূলত আমার হাজব্যান্ডের কাছ থেকেই পাওয়া, বেচারা দুই দুইবার টাকা দিয়েছে আমাকে এটা কেনার জন্য। তো নেক্সট যে পার্সেলটা আমি ওপেন করব সেটা হচ্ছে একটা থ্রি পিস। এটা হচ্ছে একটা চুনরি স্টাইলের একটা থ্রি পিস এবং এটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ সুন্দরী একটা পেজ থেকে, এবং এটাও আমি আমার Anniversary তে আমি আমার নিজেকে gift করেছি। এবং এই থ্রি পিসটা এক দেখাতে দেখে আমার কাছে একদম চোখে লেগে যাওয়ার মতো অবস্থা ছিল এবং কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ ছিল। আর এই টাইপের চুনরি স্টাইলের কোনো থ্রি পিসই যেহেতু আমার কালেকশানে ছিল না, এই টাইপের একটা চুনরি স্টাইলের থ্রি পিস কেনার আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। ফাইনালি এটা আমি কিনে ফেললাম এবং এটা আমি আমার নিজেকে gift করলাম আমার Anniversary তে। এবং এটা যখন বানিয়ে পরবো না, I hope এটা অনেক সুন্দর লাগবে। এখন অবশ্য বোঝা যাচ্ছে না, বাট এটার কালার কম্বিনেশনটা এবং পুরো অল ওভার থ্রি পিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমি ওদের পেজ থেকে মনে হয় ফার্স্ট টাইমের মতো পারচেস করেছি। এটা একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে এবং এটার দুপাট্টা এবং জামার ডিজাইনটা প্রায় সেমই এবং সালোয়ারটা হচ্ছে এরকম এক কালারের ব্লু দিয়ে এবং এটার নেক পোর্শনটার মধ্যে অল ওভার জয়পুরীর কাজ করা এবং এটার ওড়নাটার জন্য আলাদা করে লেস দেওয়া আছে এবং সব মিলিয়ে ড্রেসটা আমার কাছে অসাধারণ লেগেছে। বললাম না যে এক দেখাতেই আমি ড্রেসটা হচ্ছে অর্ডার করে ফেলেছিলাম। নেক্সট যে জিনিসটা আমি ওপেন করব সেটা হচ্ছে ব্যাগ। মানে আমার নিজের পার্সোনালি একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি জুতা এবং ব্যাগ সবসময় কিন্তু কেনা হয় না, বা ড্রেস দেখা যায় যে আমার প্রতি মান্থেই এক না দুইটা কেনা হয়। দেখা যায় যে ফেসবুক স্ক্রল করতে করতে কোনো একটা ড্রেস পছন্দ হয়ে গেলো, সেটা আমি অর্ডার দিয়ে ফেললাম। বাট জুতা আর ব্যাগ আমি অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করে কিনি যে এটা আমার আসলে ওয়েস্ট হবে মানিটা নাকি মানে আসলে আমি ইউজ করব।
তো পরে আমি যখনই কিনি জুতা এবং ব্যাগ, তখনই দেখা যায় যে 2-3টা করে কিনে ফেলি, মানে পরবর্তীতে আমি আর ওগুলো আমি ইউজ করতে থাকি। তো এবারও আমি আমার রেগুলার ইউজের জন্য চলে গিয়েছিলাম মেট্রো shopping মলে। তো ওখান থেকে দেখা যায় যে আমি আমার রেগুলার ইউজের যে সমস্ত ব্যাগ কিনি ওই মেট্রো shopping মল থেকেই কেনা হয়। তো এবারও আমি আমার দুইটা ব্যাগ নিয়েছি, একটা হচ্ছে এরকম মাস্টার্ড ইয়েলো টাইপের মধ্যে, আর একটা হচ্ছে একটু হালকা গ্রিনিশ টাইপের মধ্যে। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, জানি না ক্যামেরাতে কতটুকু আসছে। এবং এবছরের শুরুতে আমি যে জিনিসটা দিয়ে আমার নিজের জন্য কেনা স্টার্ট করি সেটা হচ্ছে এই ব্যাগ দুটো কিনেছিলাম। মূলত Anniversary তে আমি আমার নিজেকে কোনো কিছু gift করব বলে এই উদ্দেশ্যে এই ব্যাগ দুটো কিনে। আসলে আমি কোনো কিছু কেনার আগে সেটা আমি চিন্তা করি যে যেই জিনিসটা আমি কিনছি সেই জিনিসটা আসলে আমার জন্য ওর্থ it কিনা, বা আসলে আমার টাকাটা ওয়েস্ট হচ্ছে কিনা, বা আমি এই জিনিসটা আদৌ ইউজ করব কিনা, বা এই জিনিসটা আমার উপর কতটুকু স্যুট করবে। দেখা গেল যে দাম দিয়ে একটা জিনিস কিনলাম, পরে ওই জিনিসটা আমার ব্যবহার করা হলো না, মানে আলমারিতে রেখে গিয়ে জিনিসটা নষ্ট হয়ে গেলো। এই সমস্ত কাজ কারবার অবশ্য আমি খুব কমই করি, মানে যেটাই কিনি ভেবে চিন্তে কিনি। নেক্সট যে পার্সেলটা ওপেন করব সেটা হচ্ছে একটা প্রিটিশি ফেসবুক পেজ থেকে, এবং এটা হচ্ছে একটা স্কার্ট সেট। ইদানিং হুটহাট করে আমার মাঝে মধ্যে স্কার্ট পরতে খুবই ইচ্ছা করে, তো এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর রিজনেবল প্রাইসের মধ্যে এটা খুবই সুন্দর একটা স্কার্ট সেট হয়েছে। আর এই পার্সেলটাও আমি আজকে সকালেই পেয়েছি। তো সব কিছু যখন হাতে পেয়েছি তখন ভাবলাম যে ঠিক আছে আমি সব কিছু এখন ওপেন করি, ওপেন করে সব কিছু ইউজ করা শুরু করি। অ্যান্ড then এগুলোই হচ্ছে আমার Anniversary তে পাওয়া gift হল, যেগুলোর কিছু জিনিস আমি আমার নিজেকে এবং কিছু জিনিস আমার হাজব্যান্ড আমাকে gift করেছে। আচ্ছা, তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।